আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজ আমার বাসায় অনেক মেহমান। আমার আব্বু অসুস্থ ছিল, তাই আমার ফুপুরা ওনাকে দেখতে এসেছে। আলহামদুলিল্লাহ আব্বু এখন অনেকটা সুস্থ। আব্বুর শরীর এত খারাপ ছিল আর সাত আট দিনে কোনো উন্নতি হচ্ছিল না। ওনার শ্বাসকষ্ট, জ্বর এগুলো সব বেড়ে যাচ্ছিল, ক্রিয়েটিনিন বেড়ে যাচ্ছিল, হিমোগ্লোবিন কম কম ছিল। তো সব কিছু মিলে আসলে মোটামুটি ভালোই খারাপ খারাপের দিকে যাচ্ছিল। অক্সিজেনও লাগছিল মাঝে মাঝে চার পাঁচ লিটার করে, মাঝে মাঝে আরও বেশি বেড়ে যাচ্ছিল। তো এই সমস্ত কারণে আব্বুর বোনরা চিন্তা করলো যে আব্বুকে একটু আসলে দেখে আসা উচিত, যে ভাইয়ের শরীর এত খারাপ। এই কারণেই আমার সবগুলো ফুপু দেখতে এসেছিল। তো আমার ফুপুরা যেদিন আসে সেদিন থেকেই আব্বু মোটামুটি একটু অনেকটাই ভালো, হয়তোবা বোনদেরকে দেখেই তার মনের শক্তিটা বেড়ে গিয়েছে এবং সেই জন্য সে অনেকটা বেশি সুস্থ ফিল করছিল। আলহামদুলিল্লাহ। আমার সাতটা ফুপু আর একটা কাকা ছিল। আব্বুরা দুই ভাই আর সাত বোন ছিল। তো আমার কাকাটা অনেক অল্প বয়সে, মানে সেই উনিশশো ছিয়ানব্বই সালে মাত্র তিরিশ বত্রিশ বছর বয়সে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। এখন আমার আব্বু তার সাত বোনের এক ভাই, তাই বোনরা তাকে খুবই ভালোবাসে। ভাই অসুস্থ শুনে সবাই আসলে দেখতে এসেছে। যেহেতু আব্বু একটু সুস্থ, তাই ঢাকাতে যারা থাকি তারা সবাই চাচ্ছিলাম যে আমার সবগুলো ফুপু যেহেতু একসাথে হয় না কখনো, এই কারণে সবার বাসায় যেন ওনারা একটু ঘুরে যায়। তো অনেক দিন পর সব বোনেরা একসাথে হয়ে অনেক গল্প, হাসি, আনন্দে কয়েকটা দিন কাটাচ্ছে। সবারই বয়স হয়েছে, সংসার আছে, সবাই অসুস্থ। সবসময় তো সবাই একসাথে হওয়া হয় না, যে কোনো উপলক্ষেই হোক না কেন। আর আমাদের মনটাও আজকে একটু ভালো, সেজন্য চিন্তা করলাম যে আমার বাসায় আমার ফুপুগুলোকে নিয়ে আসি, একটু ছোটোখাটো খাওয়ার আয়োজন করি। আর আব্বুকে দেখার জন্য আমার আরও কিছু আত্মীয় স্বজন এসেছিল, যেমন আমার মামাতো বোনরা আসছিল। ওদেরকে আমি আসতে বলিনি, আর ওরা ওই একই দিনে চলে আসছে কিভাবে যেন, আর সবার সাথে সবার দেখাও হয়ে গেল। তো যাই হোক, সব ধরনের আত্মীয় স্বজন একসাথে হয়ে অনেক ভালো সময় কাটিয়েছি আমরা। আর আমার ফুপুরাও যেহেতু অনেক দিন কোথাও যায় না, সেই তিন বছর আগে আমার আব্বু দাওয়াত করেছিল বাড়িতে, তখন একসাথে হওয়া হয়েছিল। আর এই আব্বু অসুস্থ শুনে তার বোনরা দেখতে আসছে, এই জন্য আবার তাদের একসাথে হওয়া। তো সেই কারণেই তাদের যে মানে সব কিছু তো আমি আসলে ক্যামেরাবন্দি করতে পারিনি, ওনারা ওরকম ক্যামেরার সামনে আসতেও চায় না বা পছন্দ করে না। শুধুমাত্র খাবার দাবারের যে অংশটুকু ওইটুকুই আমি একটু ভিডিও করেছি। আর এটা যেহেতু পারিবারিক আসলে খাওয়া দাওয়া হচ্ছে, অনেক মানুষ একসাথে, এই জন্য হাঁড়ি পাতিল যা আছে আর কি, কড়াই পাতিল সব সহই আর কি রান্না করে একসাথে খাবার মানে টেবিলে পরিবেশন করা হয়েছিল, ওভাবেই ভিডিওটা করা, খুব বেশি এডিটিং করা হয়নি।
আমাকে কল করছে যে
কোনো কথা বলা যাবে না।
রুমির মামাতো বোন।
আমার মামাতো বোন
বড় মামার, সুমির বড় মামার।
এই যে এই যে বড় মামার দুই মেয়ে, এটা হচ্ছে ছোট, এই এইদিকে এটা বড়, এটা সোহেলের বউ।
কে করছে পটল ভাজি?
পটল ভাজি আমি করেছি।
এই জন্য
লবণ আর ঝাল বেশি হবে খাওয়ার সময়, যেটা দেখবি যে ঝাল আর লবণ বেশি, ওটা মনে করবি আমি রান্না করছি। এই তো ঝাল আর লবণ বেশি দিলেই তো মজা হয়। সব ভেঙে গেছে। এই যে শায়লা, মাছ আছে সব ভেঙে গেছে। হ্যাঁ,
ভেঙে তো খাবে, তাহলে সুবিধা হবে খাইতে।
নরম মাছ, ফ্রেশ সকালে নিয়ে এসে, হ্যাঁ।
আর তাইলে ওই যে ওই ছোট কড়াইতে দিলে আরো বেশি ভাঙতো।
হুম হুম হুম।
তারপরে তো আমি বললাম যে আমার একটু বড় করে
দাওয়াত খাইতেছি পুরো জামার নিয়ে সমুর বাসা।
<laughs>
সব খালা।
আচ্ছা, ওটা আপনার কোন ফুপু?
কোনটা? ও এটা, এইটা, এটা আমার মেজো ফুপু, এটাকে দেখিস নাই।
ওই যে কমলা।
হ্যাঁ, মানে এটা আমার শাশুড়ি হচ্ছে বড়, উনি মেজো, এ তিন নাম্বার।
না, সবগুলাকেই তো চিনি, এগুলো ওনাকে চিনতেছি না খালি।
আচ্ছা,
হ্যাঁ, দেখি নাই মনে হয়।
রাজশাহী তো, ওখান থেকে আসে না, খুব কম আসে।
হেলাল ভাইয়ের মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না দেখছি, কিন্তু আগে মনে হয় অন্যরকম ছিল, স্বাস্থ্য স্বাস্থ্য ভালো ছিল, এর জন্য চিনতে দেখছি।
ফর্সা ছিল,
হেলাল ভাইয়ের মাকে তো দেখছি,
অনেক ফর্সা ছিল, সুন্দর ছিল। শানিলা আসো, দাদি ডাকে। ও জামাটা একটু চেঞ্জ করে আসবে, স্কুল থেকে আসলো তো, আবার কোচিং এ যাবে।
সানিলা আসুক। পটল ভাজি অনেক মজা হয়েছে।
Thank you.
কে রান্না করছে?
আমি।
নিয়ে নিব?
সব নিয়ে নে।
তো খাবে?
না
না, খাও। একটু খুঁয়ে দিয়ে লাভ কি, আমার একটু প্লেট মাঝে ভালো,
যেটা ভালো লাগে সেটাই খা। হ্যাঁ,
সাদা ভাত চাই, ডিশ সাদা ভাত। আপনি মাকে একটু দিলে আমরা চলে যাবেন।
ডিশ আছে না? ডিশ নে।
মাকে একটু খাবার দিয়ে চলে যাই।
এগুলো কার? এগুলো কি?
না, আমি পরে খাবো না।
অনেক হয়েছে, সবাই খেয়ে খেয়ে শেষ করে দিয়েছে, তুমি এখন ভিডিও করে শুরু করো।
আচ্ছা হোক, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
আমার নামটা একটু আলাদা করে ভিডিওর সময় আমার নামটা একটু আলাদা করে।
কি বলবো?
হ্যাঁ দিচ্ছি, ওটা ওটাই দিচ্ছি।
বসেন আপনি। আচ্ছা, সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ।
লুকাই লুকাই এরা দেখো কিভাবে তাকায়।
আসো।
খাবার কেটে
আমার কাছে দিয়ে খান।
ভাই যে চলতেছে, আমি এই
বাবুর হচ্ছে গিয়ে শায়লা ভাবি,
এই মজা আজকে কাছে হলো পার্থক্য খাবার।
কোনটা?
আজকে বাবুর্চি অনেক খুব ভালো হয়েছে।
শায়লা ভাবি, রোকসানা আপু,
আচ্ছা আমি বলি, আমার গরু গোস্ত রান্না করছে হাইকেয়ারের বাবুর্চি।
রোকসানা
ওর হাই কেয়ারও আছে বুঝে।
আচ্ছা হ্যাঁ, আবার আমার নেহারি রান্না করছে হাইকেয়ারের বাবুর্চি, যেহেতু আমি পারি না।
দুটো এক নম্বরে আছে।
আচ্ছা তারপরে হচ্ছে এই যে আমি আলু ভাজি করেছি, মুরগি মুরগি করছে ওই যে সোহেলের বউ শায়লা
এটা কি করছে?
শায়লা ভাবি সুন্দর হয়েছে রান্না।
করছে, ও সাথে আন্টি ছিল আর কে রোকসানাও ছিল, মানে রোকসানাও হেল্প করছে।
এইটা খান স্যার,
আবার এই যে ভাত পোলোয়া,
দূর আমরা মিষ্টি খাবার না, এটা খাবে মানুষ। এক এক টেস্ট। কি চাও কি চাও
তরকারি তরকারি
এই রুমি, তুই তো রাতে এগারোটা মানে বাসায় তো ঢুকাবে না, তালা লাগাই দিবে না নিচে।
আমি খেতে দিয়ে আসবো না আপনি
তারপরে আমি না মেন গেট লাগাই দিলে আমি উঠবো কেমনে?
খাও খাও খা খাও।
তোর বর নাই,
বাড়িওয়ালা ফোন দেবো না, শোনেন
বাড়িওয়ালা থাকে বিদেশ, তোর বাড়িওয়ালা কেমনে ফোন দিবি?
হোয়াটসঅ্যাপে কল দেওয়া যায়, কিন্তু আমার দুদিন শেষ হয়ে যায়।
রাহিব লাইট কেটে যাবে,
তুমি মামার
মুরগি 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 যা রাখি মুরগি দিছে বাবা গরু লাগবে কে ফোন দেয় রে ভাই?
হাসি দাও না হলে ভিডিওতে আসবে এরকম এরকম।
লাগবে না
দেখো তো কি করছে,
মামা। অত বড় চিপে
এটা কিছু হইলো? তোমার অত বড় জিভা, হ্যাঁ রুমে দেখ কি করছে।
মামা হয়েছে হয়েছে, বন্ধ করো মামা, চলো।
দেখি রাহিব, দেখো রাহিব, দেখো তো ও কি করে,
ওই যে দেখ,
দাদা দাদা
এ আমাকে একটা টিস্যু দিও তাহলে ভাই।
ভাঙে না যেন, ভাঙে না যেন রায়ান।
হ্যাঁ ভাগনাস আমার এক নাম্বার। এই যে
আপনি ফার্স্ট, thank you.
তুমি কই?
এই যে
আর কি আছে?
দই মিষ্টি,
আর
আর আপনি
সেবাই পরে কিনে খাবেন।
ঠান্ডা পানি।
হ্যাঁ ইমাম ভাই, আমি বলতেছি কি যে আইটেম কোনটা জানি বাদ থাকে না। আমরা হয়তো তোমার হয়তো এই ছবি টবি তুলতে ভুলে গেছো, আমাদের তো মনে আছে। এটা হয়নি, এটা হয়নি, এটা হয়নি।
আমার মেয়ে কই যাবে না?
চলো।
হ্যাঁ।
পরে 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 যাবে, সোহেল চলে গেছে আব্বুর সাথে।
সোহেল কই? হ্যালো সোহেল, আল্লাহ হাফেজ।
এই এরাও যাবে, দাঁড়ান না একটু ওয়েট করেন।
না না, ও গরমের ভিতরে আর আসবে না, বাইরে যাওয়া।
ভাইয়া
আয় বয় বয়, ওখানে বয়।
এই ওখানেও তো জায়গা আছে, মানুষ বেশি, ঘিচে ঘিচে করে বসতে হবে।
আপু তুমি পুরো পুরো জাঙ্গল নিয়ে আইছি রে তোর ছবি।
হুম, রুমে নয় কেজি কমে চিকন হয়ে গেছে।
সতেরো জন চোদ্দ জন বেঁচে আছে, চোদ্দ জনের তো
আমার ওজন কমছে পাঁচ কেজি।
হেলাল ভাই এত দূরে বসতে হবে না তো, বসতে হবে কাছে কাছে।
আচ্ছা এর কাছে
হ্যাঁ, ওই সিঙ্গেল সোফায় দুইজন করে বসতে হবে, তবেই তো সুন্দর ছবি আসবে।
হ্যাঁ বলতেছি বল চাপ দিয়ে খালি উপরে ইয়ে দাও, নইলে একেবারে হচ্ছে না।
সামনে পিছে করে বসেন।
সামনে বসাই দিত।
আমরা আগে কি করতাম, সিএনজিতে কিভাবে বসতাম, এক এক সিএনজিতে আটজন দশজন।
যে কটা হয়।
রুমি দুইটা একসাথে হচ্ছে, ভিডিও আর ছবি একসাথে হচ্ছে।
ছবির রান্নাঘরে আজকে অনেক মেহমান।
হ্যাঁ, আমার সৌভাগ্য,
ফেসবুকে ছাড়ে আপনি
বাসার বাসায় মেহমান আসা তো ভালো।
ইয়ে করো মা, ওই এখানে না রাখি বুঝছো, ইয়ে করবো
কন্যা সন্তান মেহমান আর বৃষ্টি বিশেষ রহমত।
হুম, তাহলে আমি একটু বাইরের দিকে যাই, তাহলে ই সহ আসবে। ও যে মাঝখানে যে ফাঁকা জায়গাটা আছে ওখানে একজন বসলেই কিন্তু ছবিটাও একদম পরিপূর্ণ হতো।
এখানে রুমের একটা বেটা খেলে দাঁড় করাবো।
ভাগ্নে কই?
এ বেটি, এ
আর খালামণি আয়, খালামণি আয়।
হ্যাঁ আসো খালামণি।
করি আসো
স্মিতা,
আম্মু, আসো আসো, এখানে আসো, ছবি উঠাবো, আসো।
হ্যাঁ আমার পুরো ফ্রেমেই আপনারা সবাই একসাথে আছেন।
আজকে তাহলে আমি একটু নিচে যাবো,
হ্যাঁ হ্যাঁ
আমরা দুজনে এসে যাই বসি নিচে,
হ্যাঁ, আরো সুন্দর হয়।
তাই না?
হুম, না এমনি বললাম যে পুরো ফ্রেমে আপনারা সবাই আছেন, সমস্যা নাই।
এবার তুলো ভালো করে।
ফরিদ ভাই আরেকটু এদিকে আসেন, ওই যে মেজো ভাইয়ের ওইখানে আসেন। ওইখানে কেন? ওখানে না, ও যে মেজো ভাইয়ের হাতলের ওইখানে।
বাচ্চা খাচ্ছে।
মেয়ের মতো সবাই হাসতে হাসতে নন স্টপ, কোনোভাবে থামতেছে না।
আমাদের আমাদের খাওয়া দাওয়া আজকে হচ্ছে সব হাঁড়ি পাতিল নিয়ে, ডাইরেক্ট হাঁড়ি পাতিল।
আমার বেটা কি খাবে?
খাবে, ভাত খাবে, মাছ আছে এগুলো খাবে।
লঙ্কা তো ফেলে দাও।
দিচ্ছি।
আমার ছেলেটার আজকে কি কষ্ট হইল রে।
হ্যাঁ হ্যাঁ, খুব কষ্ট করছে, চলো রোজা থেকে।
হুম
গেঞ্জি কোথায় যাও? আমার গেঞ্জি।
হুম, খাবে নি সুমি, তিন দিন ধরে খাবে না।
হুম, আসতেছে আসতেছে আসতেছে, লোক আসতেছে, এত টেনশন করেন না। হ্যাঁ, লোক আসতেছে।
বাবলু খাবে, সাইদুল খাবে, নূর আলম খাবে, নূর আলম।
হুম, বাড়ি খাওয়া ফেলছে তখন।
হুম, আসতে বললাম, আসতেছে,
একটা দিন খালি পানি পড়তিছে।
পড়ুক।
তোমরা যারা যাবে তাড়াতাড়ি খাও, সারা সারা দিনের মনে খালি
হয়ে গেছে, তোমার খালা খালি
আবার তুমি পুঁটি মাছ খায়
খাইতে চাও।
বাড়িতে সাইড।
পানি না খায় চলে যাবে।
হ্যাঁ
কি বলেন ভাই, খেতে দেন তো।
পানি খাও, পানি খাও, ব্যাটাক নিয়ে যাবো, পানি খাও, পানি না খেলে যাবো না।
চলো
পুঁটি মাছ ভাজা খাইলে বেটা খালা খালি।
আপনি খা, ভূত ধরবে।
পানি খা, পানি খা।
আমি
ভূত ধরবে না, বাচ্চা নিয়ে, ছোট বাচ্চা নিয়ে এরা অনেকেই আবার
সে তখনও পানি না খায় চলে যাচ্ছে, এখন আবার ব্যাটাক নিয়ে যাচ্ছে, তাও পানি না খায় চলে যাচ্ছে।
এই যে খালি তোমার পারুল খালা খাওয়ালে খালি আমরা
ও
আমার ফোন কোথায়?
নিয়ে এসো দাও
গাড়িতে জায়গা নাই, আমরা হেঁটে হেঁটে চলে যাই।
তা যায়, আমার ফোন কই?
না জায়গা উঠলেন পারুল আমি তোমার ফেরি খালা।
ফোন, আমি ফোন দিচ্ছি, দাঁড়াও। Thank you Mehjabin,
ঠিক আছে।
অনেক কষ্ট করছো আজকে।
কি এটা?
কি চাও
দেন কিছু দিন, দেন দেন, তরকারি শেষ করে দিচ্ছি।
নেহারি? এটা কি গরম করবো নেহারি?
কি? না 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 না, দেন মুরগি মুরগি।
কি দেবো? এই যে মুরগি, মুরগি এই যে এখনো কত অনেক অনেক মুরগি আছে।
বাবুরে বাবলুরে গরু দিয়ে শুরু হয়েছে, প্রেশার বেশি তো।
হুম।
এই তো মাছ আছে কিনা, মাছ খাই।